মনে আছে তো আজকে বাবুর প্রথম রোজা, বেশি করে ফ্রুটস আনবে কিন্তু। ওকে রাখি। কষ্ট হচ্ছে বাবা?
না।
না মানে? আমি কি বুঝি না? মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গেছে। আজ কি খাবে বলো? পিৎজা খাবে? এই রিক্সা রাখেন রাখেন। বিফ হালিম একটা, ফিশ কাবাব চারটা। আচ্ছা এখান থেকে লেগ রোস্ট চারটা দিবেন।
আচ্ছা মা, না খেয়ে থাকলে কি রোজা হয়?
না বাবা, রোজার সময় সংযম করতে হয়, অন্যের কষ্ট বুঝতে হয়, আর মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয়। আরে এত আস্তে চালালে তো ইফতার রাস্তায় করতে হবে, জোরে চালান।
মা, সারাদিন রোজা রাইখা রিক্সা চালাইছি তো শরীরে বল পাই না।
আঙ্কেল, আম্মু আপনাকে এগুলো দিতে বলেছে।
এই রমজানে সংযম ও সহমর্মিতা ছড়িয়ে পড়ুক আমাদের সবার মাঝে। নর।